আমার মরহুম হযরত পীর সাহেব কেবলা মুজাদ্দিদে জামান sarsina র আলা হযরত পীর সাহেব কেবলা শাহ আবু জাফর শাহ সুফি আবু জাফর মোহাম্মদ সালেহ রহমতুল্লাহ আলাইহি তার ফেরাসাত দিয়ে, তার চোখ দিয়ে তিনি 35 বছর আগে দেখেছিলেন যে 35 বছর পর অনিবার্য হয়ে পড়বে আর একটি নন আলিয়া মাদ্রাসার প্রয়োজন, নন গভর্নমেন্ট মাদ্রাসার প্রয়োজন হয়ে পড়বে যদি akida বাঁচাইতে হয়। নন গভর্নমেন্ট মাদ্রাসার প্রয়োজন হয়ে পড়বে, বেসরকারি মাদ্রাসার প্রয়োজন হয়ে পড়বে যদি ইমান আর akida বাঁচাইতে হয়। ডান দিকে গেলে টেডি মৌলবী, বাম দিকে গেলে বেয়াদব রসুল, কোন দিকে যাবে আমার মুরিদরা, তাদের সন্তানরা, দেশের নিরপেক্ষ মানুষ কোন দিকে যাবে? সেই জন্য তিনি 35 বছর আগে বের করে দিয়ে গেলেন মাদ্রাসায়ে দ্বীনিয়া। বলেন সুবহানাল্লাহ।